এই সেই জায়গা গাইস, যে জায়গা বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই দেখেন টাঙ্গাইলে। কমেন্টে জানাবেন কে কে আসতে চান এই জায়গায়, আর অবশ্যই এই জায়গায় এসে ঘুরে যাবেন ইনশাল্লাহ, ভালো লাগবে আপনাদের কাছে।
এই যে পানি খাইতাছি মুতে আর ধরে না।
প্রত্যেকটা ছেলের দেন কি অবস্থা গাইস, ওয়াও, উপর থেকে এত গরম আসতেছে নিচে, পুরো সেতুটা দেখা যেতেছে এদিক দিয়ে, এদিক দিয়ে পুরা পানি দিয়ে ভরপুর। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছে? সবাই আশা করি সকলে ভালো আছেন। So by the way, it's me Vlogger Sohag, welcome to my new another vlog video guys. So আজকে কিন্তু ফাইনালি বাসা থেকে বেরিয়ে গেছি, আর আজকে ঈদের পরের দিন আমরা কিন্তু প্রচুর ভাই ব্রাদার মিলে চলে যাচ্ছি আজকে সেই ফেভারিট প্লেস যমুনা সেতু, মানে যে জায়গার অপেক্ষায় ছিলাম এতদিন যাওয়ার। তো সাথে কিন্তু অনেকে আছে আজকে, আছে শ্রাবণ, তারপর আছে সাব্বির, তারপর আছে এমডি রিফাত, আছে তুষার, আছে নাহিদ অ্যান্ড আছে বিল্লাল। আমরা সবাই মিলে কিন্তু চলে যাচ্ছি আজকে বাইক ট্যুরে। সো ওকে এভরিওয়ান, আমরা যাবো অ্যান্ড আজকে সারাদিনটা উপভোগ করবো সবাই মিলে, অনেক সুন্দর টাইম এক্সপেন্ড হবে ইনশাল্লাহ। সবাই দেখতে থাকবেন অ্যান্ড এনজয় করতে থাকবেন ভিডিওটা। Thank you so much all, love you.
Óyeme, yo no creo que ya pueda más con esta soledad. No, créeme, yo no puedo ni mirar tu foto sin ponerme mal. No, baby, estoy desesperado. No sé vivir sin ti a mi lado. Te estoy buscando, tu amor lo quiero tanto, no sé qué está pasando.
এই সেই জায়গা গাইস, যে জায়গা বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই দেখেন টাঙ্গাইলে, এই সেই ঐতিহাসিক জায়গা, মানে সত্যি আসলে এই জায়গার কথা ভুলার মতো না, ঠিক আছে? এই জায়গায় এমন একটা ঘটনা ঘটছে আমার জীবনে, মানে সেটা সত্যি সত্যি ভুলার কোনো সিস্টেম নাই এটার। আপনারা সবাই সাক্ষী এটার। আর সেই জায়গায় এই কারণে একটু দাঁড়াইছি, ঠিক আছে? কি কি চকলেট খেতে দেবো, চকলেট খেতে দেবো, দাঁড়াবি? এই সামনে যায় দাঁড়াই, সামনে যায় দাঁড়াই, চলো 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 চলো, let's go let's go. So everyone, আমরা একটু দাঁড়াইছিলাম, মানে রেস্ট মুড, একটু রেস্ট নিলাম কিছুক্ষণ। কয়টা বাজে এখন? 11টা 12টা বাজে, 1 মিনিট কম।
কলাইছিল কারণ
আমরা এখন কিন্তু মানে এখান থেকে রওনা দিব, আর আমরা রিসেন্টলি চলে আসছি যমুনা সেতুর কাছাকাছি, সবাই রেডি, আবার টান দিব, আমরা যাই, দেন হচ্ছে আবার আসতেছি। Tata everyone, bye bye. আলহামদুলিল্লাহ ফর এভরিথিং গাইস, আমরা চলে আসছি। এটা হচ্ছে যমুনা সেতু রোড, ঠিক আছে? মানে ওই যে টুল প্লাজার সামনে, আর আমরা হচ্ছে যাবো এদিকে। এদিকে হচ্ছে গিয়ে আপনার যে জায়গাটাতে আমরা সবসময় যাইতাম সেই জায়গাটাই মোটামুটি ইনশাল্লাহ। সবাই এসে পড়ছে অলমোস্ট, আমরা ঢুকতেছি ভিতরে। এটা অবশ্য আর্মিদের ক্যাম্প, এই জায়গাটা হচ্ছে সুরক্ষিত এলাকা। এই জায়গার মধ্যে মানে দেখতে পাচ্ছেন যে চারদিকে আর্মি টার্মি আছে, তারা কিন্তু সুরক্ষিত এলাকা, এটা আর্মিদের বসবাসের জায়গা এটা সম্পূর্ণ। আর এই জায়গায় উল্টাপাল্টা কিছু করা যাবে না, যারাই আসবেন যদি বাইক নিয়ে আসেন তাহলে অবশ্যই আস্তে ধীরে চালাবেন অ্যান্ড সেফটি চালাবেন, কারণ আপনি এই জায়গায় এখন উল্টাপাল্টা কিছু করলে ঝামেলাতে পড়ে যাবেন, যে কোনো সময় যে কোনো রকম ঝামেলাতে পড়ে যাবেন। আমি চাই না যে আমার বন্ধুরা কেউ ঝামেলাতে পড়ুক, আগে থাকতে বলে দিলাম এই কারণে। কি অবস্থা?
আইসা বললাম হ্যাপি রোদে গাছ শেষ পুরা, আর সবার হেলমেট নাই কারণে সবাই হেলমেট নিয়ে আসতে পারেনি। ঠিক আছে, আমরা কিছু অলমোস্ট বেশি দূর নেই আর। কি হ্যাপি হ্যাপি? হ্যাঁ, কেমন লাগছে? সামনে দিলে আরো সারা লাগতো। ভিআইপি এলাকা গাইস, বহুদিন পর আবার আসলাম, ঠিক আছে, বহুদিন পর। মানে এই জায়গাটা দাঁড়াইনি আগে, ওইদিকে চলে গেছি, বাট এই জায়গা থেকে প্রেমটা আজকে দেখাই যে কেন দাঁড়ানো। চরম লেভেলের ভিউ, ওয়াও, পুরো আসাম গাইস। দেখেন তেমন পানি নাই যদিও এখন, মানে অন্য সময় আসলে পুরো পানি দিয়ে ধুই ধুই থাকে জায়গাটা। সেরা। সো এভরিওয়ান, এখন তো পুরো lunch time, lunch breaking time চলছে। আমরা এখন আছি যমুনা সেতু, সবাই আমরা চলে আসছি কোনো মতে একটু ক্ষুধার জ্বালাটা নিবারণ করার জন্য। কি অবস্থা, অনুভূতি কি? হ্যাঁ বয়স কি অনুভূতি? গরমে সবাই মানে সব একাকার অবস্থা, উপর থেকে এত গরম আসতেছে নিচে, আর বাইরের অবস্থা একদমই খারাপ, মানে প্রচন্ড রোদে আমরা আসছি জায়গায়। সো আমরা এখন হচ্ছে লাঞ্চটা করবো কমপ্লিট। আমরা পৌঁছে গেছি এসে যমুনা সেতুতে, আর এই দেখেন সামনের ভিউ দেখেন, ওয়াও it's amazing view. আর অনেক বাচ্চারা গোসল করতেছে এই জায়গায়, স্থানীয় যে লোকজন আছে তারা। আর এদিকে দেখা যাচ্ছে সেতুটা, ওই যে যমুনা সেতু, যদিও এখন আগের মতো পানি নাই, আগে থই থই করছে পানি, এ পর্যন্ত আসে পুরো, মানে ভরে যায় একবারে। এই যে আমি যে জায়গায় পা রাখছি এই জায়গা পর্যন্ত আমি দেখছি যে এতটুকু পর্যন্ত পানি দেখছি। প্রচুর পানি থাকে বর্ষাকালে, আবার বর্ষাকাল আসতেছে, মানে পানি দিয়ে ভরবে। আর স্পেশাল জায়গাটা এত সুন্দর গাইস, মানে আপনারা না আসলে বুঝবেন না, আসতে হবে সবার অ্যান্ড আইসা এনজয় করতে হবে। আর স্পেশালি আমরা এখন হচ্ছে দুপুর লাঞ্চ টাঞ্চ শেষ করলাম, শেষ করে হচ্ছে একটা জায়গায় আসছি আমরা, মানে আমরা আসছি আজকে এমন একটা টাইমে, মানে রোদ অনেক, আমরা একটু একটা ছায়ার জায়গাতে যাবো অ্যান্ড হচ্ছে আমরা বসবো যায় একটু বসে একটু টাইম এক্সপেন্ড করবো ওই জায়গায়, দেন হচ্ছে বিকাল টাইমটা আমরা সুন্দরভাবে ঘুরে ফিরে কাটাবো।
এই যে পানি খাইতাছি, মুতে আর ধরে না, মুতে ধরে না।
হ্যাঁ বুঝতে ধরো না তোর এই অবস্থা কে, এই অবস্থা কে তোর জায়গায় বেকার হয়েছে?
হ্যাঁ, জায়গায় জায়গায় খুব ক্লান্তি।
হ্যাঁ কি হয়েছে তোমাদের, মন খারাপ?
আইসক্রিম গলে গেছে।
হ্যাঁ প্রত্যেকটা ছেলের দেন কি অবস্থা গাইস, মানে সব শার্টের ভিতর
ডিহাইড্রেট,
সব ডিহাইড্রেট হয়ে গেছে, ঠিক আছে। আর হচ্ছে আমরা প্রচুর পরিমাণ পানি খাইতেছি, কিন্তু আমাদের পানি মনে করেন যে শরীরে লাগতেছেই না, মানে পানি যে কই যেতেছে এগুলা বুঝতেছি না আমরা। আমরা হচ্ছে রোদ কমছে, এই জায়গায় সবাই বসে আছে, একটু পরে যাবো। বাইরে সারা ওয়েদার, এই যে বাইকগুলো এই জায়গায় রাখছি সব। হে এভরিওয়ান, কি অবস্থা সবার? এই দেখেন এটা কোথায় চলে আসছে, এই দেখেন, ওয়াও it's amazing. And একদম নদীর কাছে আমি মানে বসে আছি এই জায়গায়, পানি ধরা দিতেছে হাত দিয়ে, দেখেন পানিটা তো ঠান্ডা, যদিও পানি কম এখন, এই কারণে পানিটা তেমন ফ্রেশ না, মানে একটু ময়লা ময়লা ভাব আছে, বাট জায়গাটা কিন্তু সত্যি অসাধারণ। এদিকে আছে সেতুর ফ্রেম, ঠিক আছে, পুরো সেতুটা দেখা যেতেছে এদিক দিয়ে, এদিক দিয়ে পুরা পানি দিয়ে ভরপুর। বর্ষাকাল আসলে পুরা ফিদা হয়ে যাবেন আপনি। এখন অনেক সুন্দর জায়গাটা, আর অনেকে নৌকা ভ্রমণ করতেছে, ঠিক আছে, নৌকা দিয়ে ঘোরাফেরা হচ্ছে প্রচুর। আর আমি হচ্ছে জায়গায় একা একা ফিল নিতেছি, বয়সটা হচ্ছে ওই সামনে ফটোশুট করতে সবাই, ওই যে দেখা যেতেছে এদিক দিয়ে দেখেন, এটা মনে হয় জায়গা রাখবে মেবি। আর হচ্ছে অনেকটুকু জায়গা নিচে নেমে আসছিলাম আমি, এখন আবার উপর দিকে যাইতে হবে। একদিকে হচ্ছে রোদের তাপ, অন্যদিকে পাথরের দিকে, পাথরের উপর রোদের তাপ পড়ে আর ডাবল গরম মানে। আর আমরা হচ্ছে বাইকগুলো রাখে আসছি একটু দূরে, এখন রোদের তাপ কমে গেছে, আমরা সামনের দিকে যাবো আবার, আরও সুন্দর প্লেস আছে ওইগুলো দেখাবো আপনাদেরকে। সো হ্যালো এভরিওয়ান, এই দেখেন চেঞ্জ করে নিছি, আর আমরা আসছি একটা সেরা লেভেলের জায়গায়, সেরা মানে চারদিকে অনেক সুন্দর, আর ওয়েদারের সাথে এত সুন্দর গেছে জায়গাটা। এখন আর আইসা এই জায়গায় দেখেন যে ওই সারাদিন যাবত খাইতেছে আজকে, মানে খাওয়ার কোনো কমতিই নেই। কয়টা খাইছস?
মাত্র দুইটা।
দুইটা, আরো খা যতক্ষণ ইচ্ছা। আর এই যে বয়সটা সবাই বাসায় যাওয়ার জন্য রেডি, কি বাসায় চলে যাবা? ঘুরে কেমন লাগলো আজকে?
ভালো।
আলহামদুলিল্লাহ খুব ভালো পরিবেশটা, জায়গাটা
সেরা লাগছে সবার কাছে আজকে। কি অবস্থা বয়স? এই এটা কি ওই যে আইফোন বার করছে দেখছেন, এটা অভ্যাস রেগুলার যেটা। আর সবাই অনেক এনজয় করছে আজকে, বুঝছেন, হ্যাপি।
অনেক কষ্ট করছি,
আমরা কষ্ট করে আসছি, কিন্তু আমরা আজকে দিনটা ভালো এক্সপ্লেন করছি, টাইমগুলো অনেক জোস ছিল।
জার্নিটা ভালো ছিল।
তো আমরা নেক্সট টাইম আবার আসবো। আর যারা যারা এই জায়গায় আসবেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কে আসতে চান এই জায়গায়, আর অবশ্যই এই জায়গায় এসে ঘুরে যাবেন ইনশাল্লাহ, ভালো লাগবে আপনাদের কাছে অবশ্যই। ভালো লাগছে না তোমাদের কাছে? হ্যাঁ, আসতে পারে কেউ যদি আসতে চায়, আসতে পারে।
রাইডিং এক্সপেরিয়েন্স খুব ভালো ছিল আজকে।
আচ্ছা, এক হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে রাইডিংটা সেরা ছিল, মানে অনেকটুকু রাস্তা মোটামুটি গাজীপুর থেকে, তো আমরা রাইড করছি অনেক, সেরা জোস রাইডিং হয়েছে। আর এই জায়গায় এসে একটু ঝামেলা হয়েছিল ফার্স্ট টাইম, কারণ হচ্ছে যে প্রচণ্ড রোদের তাপ, ঠিক আছে, এই কারণে আমরা অনেকটুকু সময় এক জায়গায় বসেছিলাম, রোদের কারণে বেরোনো যায়নি। তো এখন আমরা বেরোইছি, ফটোশুট করছি, ভিডিও টিডিও করলাম, দেন হচ্ছে এখন রওনা দিব বাসার দিকে। আর অলমোস্ট ঘড়িতে বেজে গেছে 5টার কাছাকাছি মোটামুটি। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, অনেক জোস ছিল আজকের জার্নিটা। ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগছে কমেন্ট বক্সে জানাবেন, আর স্পেশালি ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সো এভরিওয়ান, আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, টাটা গাইস।